আন্তর্জাতিক ফুটবল বিরতি শেষে পুনরায় মাঠে ফিরেছে লা লিগা। চতুর্থ ম্যাচ ডেতে ভ্যালেন্সিয়ার মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। পুরোটা সময় দাপুটে পারফরমেন্স করে বড় জয় তুলে নিয়েছে লা লিগা চ্যাম্পিয়নরা। ফারমিন লোপেজ, রাফিনহা আর রবার্ট লেভানদোভস্কির জোড়া গোলে ছয় শূন্য গোলে জিতেছে বার্সেলোনা। ছয় হাজার দর্শক ধারণ ক্ষমতার ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে রোববার রাতে লা লিগার ম্যাচে বার্সেলোনার দাপটের চিত্র স্পষ্ট অন্যান্য পরিসংখ্যানেও। বাহাত্তর শতাংশ সময় বল দখলে রেখে গোলের জন্য চব্বিশটি শট নিয়ে দশটি লক্ষ্যে রাখতে পারে তারা। অন্যদিকে ভ্যালেন্সিয়া গোলে শট নিতে পারে মাত্র দুটি, যার একটি ছিল লক্ষ্যে। লা লিগায় চলতি মৌসুমে প্রথমবার ঘরের মাঠে খেলেছে বার্সেলোনা। প্রাথমিকভাবে ম্যাচটি ন্যু ক্যাম্পে খেলার কথা থাকলেও দুই বছর ধরে সংস্কার চলমান থাকা স্টেডিয়ামটি যথাসময়ে প্রস্তুত না হওয়ায় কাতালান দলটিকে পরিকল্পনা বদলাতে হয়। চোটের কারণে দলের গুরুত্বপূর্ণ সদস্য লামিনে ইয়ামালকে এই ম্যাচে পায়নি বার্সেলোনা। ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে বার্সেলোনা দলটি প্রথম বড় সুযোগ পায় দশম মিনিটে। গোলরক্ষককে একা পেয়ে যান ফেরান তোরেস, কিন্তু তার চিপ শট ক্রসবার ঘেঁষে পেরিয়ে যায়। উনত্রিশতম মিনিটে বক্সে ঢুকে ডান পায়ের শটে গোলরক্ষককে পরাস্ত করেন লোপেজ। আক্রমণ চালিয়ে গেল প্রথমার্ধে, আর গোলের দেখা পায়নি বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের শুরুতে সুযোগ হাতছাড়া করেন তোরেস। তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন এই চার মিনিটের মধ্যে আরও দুই গোল করে জয়ের পথে এগিয়ে যায় বার্সেলোনা। প্রথমে ব্যবধান দ্বিগুণ করেন দ্বিতীয়ার্ধের শুরুতে বদলি নামা রাফিনহা। একটু পর নিজের দ্বিতীয় গোল পান লোপেজ। ছেষট্টিতম মিনিটে নিজের দ্বিতীয় গোলে স্কোরলাইন চার শূন্য করেন রাফিনহা। এরপরেই রাশফোর্ড ও তোরেসকে তুলে দানি অলমো ও লেভানডস্কিকে নামান বার্সেলোনা কোচ। এই দুই বদলির নৈপুণ্যে দশ মিনিট পর পঞ্চম গোলের দেখা পায় বার্সেলোনা। স্কোরশিটে নাম তুলেন লেভানদোভস্কি। হ্যাট্রিকের সুযোগ একাধিকবার পেলেও কাজে লাগাতে পারেননি রাফিনহা। নির্ধারিত সময় চার মিনিট বাকি থাকতে নিজের দ্বিতীয় গোলের দেখা পান লেভানদোভস্কি। লা লিগায় চার ম্যাচ শেষে দশ পয়েন্ট নিয়ে এখন দুই নম্বরে আছে কাতালান ক্লাব বার্সেলোনা। বারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রিয়াল মাদ্রিদ।